নমস্কার বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটি কি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি হচ্ছে ঢেঁড়স। তো ঢেঁড়স এভাবে আমি কেটে রেখেছি ভালো করে ধুয়ে, আর হচ্ছে আলু, আর এখানে দিয়েছি কিছু কাঁঠালের বিচি। তো ঢেঁড়স আর আলু দিয়ে আমি একটি তরকারি রান্না করব। কিভাবে রান্না করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে দিব পাঁচফোড়ন, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এখানে পেস্ট কুচি দেব। পেস্টটা হালকা করে ভেজে নেব। পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন দেব এক চামচ আদা বাটা, ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেব। আলু আর কাঁঠালের বিচি ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখো আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি লাল করে। এখন এই ঢেঁড়সটা দিয়ে দেব। ঢেঁড়স আলু একসাথে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু জল দিয়ে দেব। ভালো করে ভেজে নিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা। একটু ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে।
এখন একটু জল দিয়ে দেব। এখন একটু ঢেকে দেব। ঢেঁড়স তো তোমরা সবাই খাও, তো এভাবে রান্না করে দেখো, আসলেই ভালো লাগবে। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে একেবারে শুকনো শুকনো, দেখতেও খুব সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতে তো এখনই ইচ্ছে করছে গরম গরম ভাতের সাথে ঢেঁড়সের তরকারি। আশা করি রেসিপিটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক কমেন্ট আর ফলো করো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো। সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।